হ্যালো সবাইকে, আর সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। এখন বাজে সাড়ে পাঁচটার মতন, আর আজকে আমি ঘুম থেকে উঠেছি প্রায় চারটে। কারণটা বলে দিচ্ছি, কারণটা হচ্ছে আজকে আমি যাচ্ছি নৈহাটি বড় মায়ের কাছে পুজো দিতে। তো আজকেই আমার ফার্স্ট টাইম বড় মায়ের কাছে যাওয়া, জানি না কি হবে। আমি তো প্রচুর প্রচুর এক্সাইটেড, কি বলবো, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে কি চলছে আমার মনের ভেতরে। তো আজকে আমি যাচ্ছি ফার্স্ট টাইম, তো দেখা যাক। আর আমি পুরো রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো, তো চলো যাওয়া যাক।
গাইস ফাইনালি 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 আমি বেরিয়ে পড়েছি বড় মায়ের কাছে যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের না যাবার কথা ছিল পাঁচটা পঞ্চান্নর ট্রেনে, তো আমরা সেই ট্রেনটা মিস করেছি আমার বান্ধবীর ঘুমের কারণে, ও ঘুম থেকে উঠতে পারেনি। তারপর আমরা গেছি পরের ট্রেনে, পরের ট্রেনটাও মিস করতে করতে অনেক কষ্ট করে ধরেছি, কি বলবো। এইদিকে আমার বান্ধবী তো আমাকে বলছে যে স্টেশন আসতে আসতে ওর নাজেহাল অবস্থা হয়ে গেছে, তার কারণ ও ভেবেছে যে এই ট্রেনটাও আমরা পাবো না। আর ও স্টেশন পৌঁছে যাওয়ার কিছুক্ষণ আগেই আমি পৌঁছে গেছি। তো আমি স্টেশনে গিয়ে ওকে খুঁজছি যে ও কোথায়, আমি তো ওকে খুঁজে পাচ্ছি না, ওকে ফোন করছি ফোন ধরছে না। নেই, আমি তো প্রচুর টেনশনে পড়ে গেছি, কী ব্যাপার কী হলো। তো আমরা দুজন ডিসাইড করেই নিয়েছিলাম যতই লেট হোক না কেন আজকে যেহেতু বড় মায়ের উদ্দেশ্য করে বেরিয়েছি, মানে ওখানে গিয়ে আজকে পুজো দেবো তারপরেই বাড়ি যাবো, তার আগে বাড়ি ফিরবো না, এরকম একটা ভাবনা চিন্তা করেই নিয়েছিলাম দুজনে। যতই লেট হোক না কেন এই ট্রেনটা না পেলে পরের ট্রেনটাও যাবো, কিন্তু পুজো আজকে দেবোই, এরকম একটা ভাবনা চিন্তা করেই আমরা গেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় দু ঘন্টার রাস্তা অতিক্রম করে কখন যে বড় মায়ের কাছে চলে এসেছি সেটা বুঝতেই পারলাম না। আর আমাদের নৈহাটি জমতে জমতে বেজে গেছিলো প্রায় পৌনে দশটা মতন। তো তো ওখানে গিয়ে আমরা পুজোর ডালা কিনে আমরা লাইনে দাঁড়িয়ে পড়ি। আমরা লাইনে দাঁড়িয়েছিলাম প্রায় দেড় থেকে দু কিলোমিটার পেছনে। তো পুজোর ডালা কিনে আমি আর আমার বান্ধবী লাইনে তো দাঁড়িয়ে পড়েছি। আর এখানে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে দিই, যেটার ব্যাপারে বলবো সেটা হচ্ছে পুজোর ডালা। তো আমরা যে ডালাটা নিয়েছিলাম সেটার দাম ছিল একশো টাকা। সেখানে ছিল একটা আলতা সিঁদুর আর চারটে সন্দেশ আর একটা ছিল ফুলের মালা আর ছিল একটা মোমবাতি, তিনটে ধূপকাঠি। এই হচ্ছে পুজোর ডালা, এটার দাম নিয়েছে একশো টাকা। আমি তোমাদের এই কথাটাই বলবো যে তোমরা যদি কখনো মনে করো যে বড় মায়ের কাছে যাবে পুজো দিতে, তাহলে একটা কথাই বলবো যে ভোগটা তোমরা বাড়ি থেকে কিনে নিয়ে যেতে পারো বা কোথাও বাইরে থেকে কিনে নিয়ে যেতে পারো, তাহলে ওটাই সুবিধা হবে। আর আমরা তো ওটাই ভেবেছিলাম, কিন্তু আমরা ওই ট্রেনের কারণে কিনতে পারিনি, যেহেতু এদিকে ট্রেন ঢুকে গেছে। তারপরে আমার বান্ধবী ঢুকেছে স্টেশনে, সেই কারণে আর কেনা হয়নি। তোমরা কিন্তু পুজোর ডালাটা বাড়ি থেকেও সাজিয়ে নিয়ে যেতে পারো, আর ওখান থেকে যে ডালা কিনে পুজো দিতে হবে এরকম কিন্তু কিছু নয়। তো আমরা তো ভেবেছিলাম যে বাড়ি থেকেই নিয়ে যাব ভোগ টোগ কিনে, কিন্তু বান্ধবীর কারণে তো আর সেটা হলো না। তো কী আর করা যাবে, নেক্সট টাইম যখন যাব তখন বাড়ি থেকেই পুজোর ডালাটা সাজিয়ে নিয়ে যাব। ওখানে গিয়ে একটা জিনিস খুব ভালো লেগেছে যে লাইনে কোনো টানাটানি নেই, কোনো ঠেলাঠেলি নেই, ধীরে সুস্থ লাইন টেনেছে, খুব শান্তভাবে লাইনটা এগিয়েছে। তো এই জিনিসটা দেখে আমার খুব খুব ভালো লেগেছে। একটু ঠেলাঠেলি হয়েছিল মেন জায়গায় যেখানে পুজোর ডালাটা নিয়ে ঠাকুরমশাইরা পুজো করে সেইখানটাতে। তো সবাই ঠেলাঠেলি করছিল না, কিছু কিছু লোকজন আছে তারা ঠেলাঠেলি করছিল, ওই জায়গাটায় একটু ঠেলাঠেলি হয়েছে।
তোমাদের সাথে ভয়েস ওভার দিতে দিতে কিন্তু আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ভেতরেও আমি কিছু কিছু ভিডিও ক্যাপচার করেছিলাম, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর পুজো শেষ করে এসে আমরা প্রথমে খেয়ে নিয়েছি আখের রস, তারপর আমরা খেয়ে নিলাম কচুরি। এখন ফিরবো আমরা বাড়ি, তাই চলে এসেছি স্টেশন। আর এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তাড়াতাড়ি ঝটপট সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানে টাটা।